গাঁও গ্রামের মুরব্বীরা আজও শুনি কয়, ঘট বাঁধানো কলা খেলে যমজ বাচ্চা হয়।
আজও শুনি বাঁধানো কলা খেলে যমজ বাচ্চা হয়।
অন্তঃসত্ত্বা মাছ কাটিলে সূর্যগ্রহণ কালে পেটের বাচ্চা ঠোঁট কাটা হয়, দাগ পড়ে তার গালে।
অন্তঃসত্ত্বা সূর্যগ্রহণকালে পেটের বাচ্চা দাগ পড়ে তার গালে।
যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসবে নাকি।
যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসবে।
অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে।
অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে খালি কলস ভাঙ্গা আয়নায় কপাল নাকি পুড়ে, মাথার সিথি বড় করলে বিয়ে হবে।
ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুরে, মাথার সিথি বড় করলে বিয়ে হবে দূরে। পরীক্ষার দিন ডিম খেয়ে যে বিদ্যালয়ে যাবে, পরীক্ষাতে ডিমের মতোই গোল আলু সে পাবে।
পরীক্ষার দিন বিদ্যালয়ে যাবে, পরীক্ষাতে ডিমের মতোই গোল আলু সে পাবে।
পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার নাকি অভাব বেড়ে হইবে দু তিন গুণ।
ঘরের বেড়ায় হাতের তাহার নাকি অভাব হইবে দু তিন গুণ।
ঘরের লক্ষ্মী ডালা কুলা লাগবে যাহার পায়, তাহার ঘরের লক্ষ্মী নাকি নির্বাসনে যায়।
ঘরের তাহার ঘরের লক্ষ্মী নাকি নির্বাসনে যায়।
রাতের বেলা যে জন দেবে টাকা পয়সা ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর।
রাতের বেলা টাকা পয়সা তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর।
নতুন বধূ নাইর গেলে শনি মঙ্গল বারে, বারের দোষে তাহার নাকি ক্ষতি হইতে পারে।
নতুন বধূ নাইয়ের গেলে মঙ্গলবারে বারের দোষে তাহার নাকি ক্ষতি হইতে পারে।
ঝড় বাদলের সাথে কবু শিলা বৃষ্টি এলে থেমে যায় তা শিলার পাতা বাইরে ফেলে দিলে।
ঝড় বাদলের বৃষ্টি এলে থেমে যায় তা শিলার বাইরে ফেলে দিলে।
ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে।
ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, নজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে।
জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে অনেক মানুষ ভোগে এমন কুসংস্কারের রোগে।
জ্ঞান বিজ্ঞানে আধুনিক এই যুগে অনেক মানুষ ভোগে এমন কুসংস্কারের রোগে।
যারা এসব মানেন তাদের বলছি শোনো ভাই, ইসলামে ভাই এসব কথার কোনো ভিত্তি নাই।
যারা এসব মানেন তাদের বলছি শোনো ভাই, ইসলামে ভাই এসব কথার কোনো ভিত্তি নাই।
কম্পিউটারের যুগে গাইলে ভিত্তিবিহীন গান, বিজ্ঞানের মান ইজ্জত আর সমাজের যায় মান।
কম্পিউটারের যুগে গাইলে ভিত্তিবিহীন গান, বিজ্ঞানের মান